এখানে মানুষকে উপলব্ধি করতে হবে যে আজকের এই আন্দোলন কিন্তু বিএনপি বনাম আওয়ামী লীগ নয়। আজকের এই আন্দোলন হচ্ছে একটা রাষ্ট্রশক্তি বনাম জনগণের, নিরস্ত্র জনগণের শক্তি, নিরস্ত্র জনগণের শক্তি বনাম অস্ত্রধারী রাষ্ট্রের শক্তি। এটা হচ্ছে আন্দোলন। গতি প্রকৃতি হচ্ছে এই, এবং এই যে কঠিন সংগ্রাম, সেই সংগ্রামটি কিন্তু আমাদের উপলব্ধির ভেতরে রাখতে হবে। এবং সেটা যদি আমরা রাখি, তাহলে আপনারা অনেকেই যেটা বলেছেন যে সাতই জানুয়ারি, আমি মনে করি না যে সেখানে আমাদের যে বিরোধী দল, তেষট্টিটি বিরোধী দল, বিএনপি আছে, আমাদের পরাজয় হয়েছে, এটা আমি মনে করি না। অনেকে যেটা বলে যে আপনারা কি অর্জন করেছেন, প্রশ্নগুলো করে, আমাদের প্রশ্নের উত্তর দিতে হয়, এটা সত্যি কথা। আমরা এটাই বলি যে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, সরকারকে প্রত্যাখ্যান করেছে। এবং আমি স্পষ্ট ভাষায় বলেছি যে সাতই জানুয়ারি বর্তমান সরকারের একটা চরম পরাজয় হয়েছে। কেন পরাজয় হয়েছে? কারণ জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, ভোটাররা তাদের প্রত্যাখ্যান করেছে। এবং আমি মনে করি এই দৃষ্টিভঙ্গিতে যদি আমরা বর্তমান ঘটনা প্রবাহকে বিশ্লেষণ করি, তাহলে আমরা যে আশাভঙ্গ হয়েছে, যে কথাগুলো আমাদের তৃণমূলের মানুষেরা বা সমাজের উচ্চস্তরের মানুষেরা যেটা বলছেন যে আশাভঙ্গের বিষয়টি, তখন আমার মনে হয় ঠিক সেভাবে আমরা দেখব না। এটা সংগ্রাম এমন একটা সরকারের বিরুদ্ধে আপনারা ব্যাখ্যা করেছেন, লাইভে দেখেছেন, একটু আগে আপনারা শুনেছেন যে ঘটনা প্রবাহ আঠাশে অক্টোবরে কি হয়েছিল। বিএনপির কথা বাদ দিলাম, bangladesh এর বিরোধী দলের কথা বাদ দিলাম, সেই ঘটনা প্রবাহ সারা বিশ্ব কিভাবে দেখেছে এটা বিবেচনা। পৃথিবীর সবচেয়ে নামি দামি যে মিডিয়াগুলো, তারা তো সেই ঘটনার রিপোর্ট দিয়েছে। সেদিনের ঘটনাকে তারা কিভাবে আখ্যায়িত করেছে? তারা বলেছে যে সরকার একটি শান্তিপূর্ণ বিরোধী দলের মিছিলে ক্র্যাকডাউন করেছে। এই শব্দটি তো আমাদের আবিষ্কার নয়, বিএনপি তো বলে নাই যে ক্র্যাকডাউন করেছে। বিএনপি বলার আগেই তো বিদেশি যে মিডিয়া তারা এই ব্যবহার করেছে এই শব্দটি। তারা বলেছে যে সরকার বিরোধী দলের উপরে ক্র্যাকডাউন করেছে।
তারপর সাতই জানুয়ারিতে যে নির্বাচনের প্রহসন হয়েছে সে সম্বন্ধে আমরা যা কিছু বলেছি বা না বলেছি সে কথা বাদ দেন। যারা সারা দুনিয়া পর্যবেক্ষণ করেছে তারা কি বলেছে? তারা একটি কথা বলেছে যে এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, এখানে ভোটাররা যায়নি। তো আমরা তো বিগত বছরগুলো ধরে একটি কথাই বলে এসেছিলাম যে এই সরকারের অধীনে কোনোদিন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, আমরা এটাই তো বলেছি। তো আজকে সারা বিশ্ব সাতই জানুয়ারির পরে তো আমাদের কথাটি তারা নিশ্চিত করে দিয়েছে। তাহলে আমরা ভুল কোথায় বলেছিলাম? বাস্তবতা ভিন্ন। বাস্তবতাটি আমাদের মনে রাখতে হবে যে গণতন্ত্রের সংগ্রাম পৃথিবীর ইতিহাসে কোনোদিনই কুসুমাস্তীর্ণ পথে হয়নি, এটাই হচ্ছে সত্য। এবং এই সত্যকে মেনে নিয়ে আমি মনে করি, এই সত্যকে মেনে নিয়ে আমি মনে করি যে আমাদের আগামীতে পরিকল্পনা গ্রহণ করতে, এটা বাস্তবতাকে অস্বীকার করে এই সরকারকে আন্ডার এস্টিমেট করে এই সরকার কিন্তু যা কিছু করতে পারে তারা প্রমাণ দিয়েছে। তাদের ক্ষমতায় থাকার জন্য তারা ন্যায় অন্যায় বলে তাদের কাছে কিছু নেই। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, একদিকে যেমন বলেছি যে এটা হচ্ছে শান্তিপূর্ণ নিরস্ত্র জনগণের সংগ্রাম একটা সশস্ত্র রাষ্ট্রের বিরুদ্ধে, পাশাপাশি আরেকটি কথা আমি এখানে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে এই যে এটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রাম, অসুরের বিরুদ্ধে সুরের সংগ্রাম। এটাই হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা ভুলে গিয়ে আমার হতাশার কোনো কারণ নেই। বিষয়টি আমাদের বিবেচনায় রাখতে হবে। এবং আজকে আপনারা যে উপদেশ আমাদের দেবেন, কথায় কথায় রাজনীতিবিদের কথা উঠছে, আসলে আমার আমাকে বলেছেন যে আমি রাজনীতিবিদ হিসেবে এখানে আমাকে আমন্ত্রণ জানাননি, অত্যন্ত সত্য কথা। পাশাপাশি আমি আরেকটু যোগ করতে চাই, আমি আসলে রাজনীতিবিদের যে পরীক্ষা, আমাদের দেশের রাজনীতি আজকে যে পর্যায়ে গিয়েছে সেই পরীক্ষায় কিন্তু আমি পাশ করতে পারি নাই, আমি রাজনীতিবিদ হতেও পারি নাই। এটাই হচ্ছে বাস্তবতা। bangladesh থেকে রাজনীতিকে নির্বাসনে দেওয়া। এখানে রাজনীতি বলতে আজকে কিছু নেই, এখানে একটি মাত্র জিনিস, ক্ষমতা, ক্ষমতা, অর্থ, বিত্ত, বৈভব, লালসা, রাজসিক জীবনযাপন। এখানে রাজনীতির অর্থ আমি এখন যেগুলো বলেছি, রাজনীতি এখন তাতে রূপান্তরিত হচ্ছে, রাজনীতি বলতে কিছু না। কাজে সেই রাজনীতিকে আমি হতেও চাই না।
এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এটাই হচ্ছে আজকের মূল কথা। এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের জীবন পণ সংগ্রাম করতে হবে, এটাও কিন্তু সত্যি। আমি খোলাখুলি বলছি, আপনারা অপরাধ নেবেন না। আমি ঘরে বসে জানলা দিয়ে দেখব রাস্তায় মানুষ সংগ্রাম করছে, গুলি খাচ্ছে, লুটে পড়ছে, এবং যখন সংগ্রাম শেষ হয়ে যাবে তার সুফল আমি ভোগ করব। এভাবে কিন্তু সংগ্রাম হয় না। কঠিন কঠিন সংগ্রাম, এটা মেনে নিয়ে জীবন বাজি করে আমাদের রাজপথে থেকে সংগ্রাম করতে হবে। আমাদের একটি লিমিটেশন আছে, এই লিমিটেশনটি আপনারা ব্যাখ্যা করেছেন, আমি অধিকতর ব্যাখ্যা যাব না। কারণ সরকার এই এইবার সরকার আসার পর থেকে বিগত পনেরো বছর ধরে সরকার বারবার চেষ্টা করেছে যে বিরোধী দল আজকে যারা আমরা আছি, আমি নাম করে বলতে চাই না, সবাইকে, ডান বলুন বাম বলুন, আজকে তো আমরা সবাই রাজপথে আছি, সেন্টার বলুন মধ্যপন্থী বলুন, সবাই তো আমরা রাজপথে আছি। সরকার বারবার একটি জিনিস চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে এই গণতন্ত্রকামী বিরোধী শক্তিকে সরকার চিত্রায়িত করেছে একটি সন্ত্রাসী শক্তি হিসেবে। তাদেরকে আইএস এর চিত্র দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে তালেবানের চিত্র দেওয়ার চেষ্টা করেছে। এবং আমি এটাও স্বীকার করি, ওই বিষয়টাতে একটু পরে আসবো, আমি শেষ করে দেবো, দীর্ঘ বক্তব্য দেব না। তারা এই চিত্রটা দেওয়ার চেষ্টা করেছিল এমন একটি সময় যখন একটি বিশ্বে একটি একটি রাজনীতির ধারা চলছিল, আফগানিস্তানে যুদ্ধ চলছিল, মিডল ইস্টের সশস্ত্র ঘাত প্রতিঘাত চলছিল। কাজেই তখনকার বিশ্ব কিন্তু আজকের বিশ্ব নয়। কাজে এটাও আমাদের কনফিডেন্স রাখতে হবে, আজকের সরকার যে বা এই এই গণতন্ত্রকামী শক্তিকে, যারা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়, তাদেরকে বদনাম দেওয়ার জন্য তাদেরকে আগুন সন্ত্রাসী বলছে, তাদেরকে জঙ্গি বলছে, তাদেরকে ফান্ডামেন্টালিস্ট বলছে, এই প্রচেষ্টা কিন্তু এবার সফল হবে না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ এখন বিশ্বের গতি প্রকৃতি কিন্তু আলাদা, এবং পারেও নি। তারা কিন্তু বিগত আড়াই মাস, আঠাশে অক্টোবর থেকে আজকে পর্যন্ত তারা কিন্তু এটা বারবার চেষ্টা করেছে, কয়েকটি নাটক করেছে, আপনারা ব্যাখ্যা ব্যাখ্যা দিয়েছেন, ট্রেনে নাটক করেছে, রাস্তায় নাটক করেছে। আমি এক জায়গায় বলেছিলাম যে আজকে আড়াই মাসে ঢাকা শহরে সরকার হিসাব দিয়েছে পাঁচশত সাতটি গাড়িতে নাকি ভাঙচুর হয়েছে আগুন, গাড়ির কথা বলছি, ট্রেন নয়। আমি তার উত্তরে সাংবাদিক যখন প্রশ্ন করেছিল আপনারা এই কাজ করেছে, আমি উত্তর দিয়েছিলাম প্যারিস শহরে একদিনে একদিনে ছয় শত গাড়ি ভাঙচুর হয়েছিল। এক প্রেসিডেন্ট কয়েকদিন আগে বাংলা বাংলাদেশে এসে ঘুরে গেছেন, তার বিরুদ্ধে আন্দোলনের সময় একদিনে। তো সারা প্যারিস বা ফ্রান্স কি সন্ত্রাসী রাষ্ট্র হয়ে গেছে? সেই কারণে বলেছে ম্যাক্রো কি একবার বলেছে যে ফ্রান্স সন্ত্রাসী হয়ে গেছে সেজন্য ছশো ছশো গাড়ি ভেঙেছে? তিনি বলেছেন হ্যাঁ, আমি বুঝতে পারছি যে তোমরা কেন প্রতিবাদ করছো। তার একটি সিদ্ধান্ত ছিল, সরকারি কর্মকর্তাদের রিটায়ারমেন্ট সংক্রান্ত একটা বিষয় ছিল, তার প্রতিবাদ করেছিল কেন? তো bangladesh এর গণতন্ত্র নয়, তার প্রতিবাদকে আমরা করতে পারবো না? কেমন কথা? আজকে আওয়ামী লীগ নিজেদের দাবি করে তারা নাকি গণতন্ত্রের পক্ষে, তারা নাকি স্বাধীনতার পক্ষে শক্তি। আর স্বাধীনতার পক্ষে শক্তি কিভাবে হয়? যারা গণতন্ত্রকে হত্যা করে তারা স্বাধীনতার পক্ষে শক্তি কিভাবে হয়? খুব অত্যন্ত সহজ কথা। স্বাধীনতা বেদির আমি আমি ছাব্বিশে মার্চে আজকে থেকে বাউন্ন বছর আগে আমি ফিরে যেতে চাই না, কিন্তু কথা না বলে পারছি না, যেদিন পাক হানাদার বাহিনী হায়নার মতো নিরস্ত্র নিরীহ এই bangladesh এর মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন আওয়ামী লীগের ভূমিকা কি ছিল? তারা তো নিজেদের একটা রাজনৈতিক দল বলে দাবি করে, তারা নাকি এই দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল। তদুপরি তাদের দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, ঠিক আছে উর্দু ভাষায়, সেজন্য কিছু বলবো না, সেই উর্দুকে বাংলা করতে পারে নাই এখনো। তারা অনেক নাম পরিবর্তন করেছে, নিজের নাম পরিবর্তন করতে পারে। যাই হোক, আমি বাংলা করে বলছি, আওয়ামী তো মানে মানুষ, জনগণ, মানুষের দল। তারা বলে যে তারা নাকি মানুষের দল। তো তারা যদি সত্যিকার অর্থে মানুষের দল হয়ে থাকে, যদি তারা এই দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল হয়ে থাকে, যেদিন সত্যিকার পরীক্ষা দেবার সময় হয়েছিল সেদিন পঁচিশে মার্চের কালো রাতে, সেদিন কেন তারা একটা পলায়নপর রাজনৈতিক দল হিসাবে তারা গায়েব হয়ে গিয়েছিল? তাদের চেহারা কেউ দেখে নাই সেদিন। আপনারা অনেকেই সেদিন ঢাকা শহরে ছিলেন, আপনারা সাক্ষ্য দেবেন। কাজেই যে কথাটি আমি বলতে চাই না তারপরেও বলতে বাধ্য হচ্ছি, একটা জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী